সারে জাহান আদম তৈরি এবং 18,000 মাখলুকাতি তৈরি হয়েছে সেই নূর দ্বারা। তো সুতাটা কিন্তু একই সুতায় গাথা, অর্থাৎ আল্লাহ থেকে মোহাম্মদ, মোহাম্মদ থেকে আদম, আদম থেকে সারা পৃথিবী সৃষ্টি। তো এই যে সৃষ্টির রহস্যে মানে মূলে কিন্তু আল্লাহ, মুহাম্মদ, আদম, আলিফ লাম মীম, এই তত্ত্ব, এই বিষয়গুলা, এই ভাবটা, এই প্রেমটা থেকে মোহাম্মদ, মোহাম্মদ থেকে আদম, আদম থেকে সারা পৃথিবী সৃষ্টি। তো এই যে সৃষ্টির রহস্যে মানে মূলে কিন্তু আল্লাহ, মুহাম্মদ, আদম, আলিফ লাম মীম।
শব্দই ব্যবহার করেছেন হাদিসে। আমি বলি না আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মীম একটা হরফ। আলিফ লাম মীম পড়লেই 30টা নেকি আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মীম একটা হরফ, তিনটে মিলে একটা না, তিনটে মিলে কয়টা? তিনটা। এটার অর্থ জানেন কে? এই আলে ইমরান।